আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাসায় সুন্দর ঝরঝরে পোলাও রান্না করা যায়। তো যাই হোক, আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব মূল রেসিপিতে। চলুন দেখা যাক।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমরা এখানে রান্নার জন্য বাসমতি পোলার চাউল নিয়ে নিয়েছি। এখানে তেলের ভিতরে প্রথমে দিয়ে দিয়েছিলাম কিশমিশ, তারপরে চাউলগুলো সুন্দর করে ধুয়ে রেখেছিলাম, সেই চাউলগুলো দিয়ে দিলাম। এখন এই চাউলগুলোকে সুন্দরভাবে তেলের সাথে সুন্দর করে ভেজে নিতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন চাউলগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এই সময় আমি দিয়ে দেব চারটে পাঁচটা মতো এলাচ। তো দিয়ে দিলাম এলাচগুলো। আর এখন দিয়ে দেব কয়েক টুকরো জয়ত্রী।
হুম, কথা বলতে পারলে সমস্যা পরে সে ভয়েস যাবে।
এই যে ভিউয়ার্স, চালটা এখানে ভাজা হচ্ছে। আর এই সময়ের ভিতর আমি এখানে আরেক সাইডে রাইস কুকারের ভিতরে গরম পানি বসিয়ে দিয়েছি। এখন পানির ভিতরে আমি দারুচিনি, গোটা এলাচ এবং জয়ত্রী দিয়ে দেব, তাহলে পানির ভিতরে একটা সুন্দর ফ্লেভার চলে আসবে। এবার এই পানির ভিতরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ না পানিটা গরম হয়ে যায়। যতক্ষণ না পানিটা টকবক করে ফুটে ততক্ষণ পর্যন্ত আমি এটা এভাবে রেখে দিব। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমার পানির ভিতরে বলক এসে গেছে। এখন আমি এই পানির ভিতরে ভেজে রাখা চাউলগুলা দিয়ে দিব। এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ ফ্লেভারের জন্য। কাঁচা মরিচগুলো দেওয়ার জন্য একটা সুন্দর ফ্লেভার আসবে। আর আমি আরও একটু এক্সট্রা ফ্লেভার অ্যাড করার জন্য আমি পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এখন আমি এটা ঢেকে রাখবো।
পঁচিশ মিনিটের জন্য আমি এটা ঢেকে রাখবো। ফিরে আসছি পঁচিশ মিনিট পর। এই যে গাইস, আমি পঁচিশ মিনিট পরে ফিরে এসেছি। দেখতে পাচ্ছেন এই যে ভাতটা কত সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এখন আমি আগে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম, আমি এখন এই ভাতটাকে একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিব। এখন আমি আগে থেকে যে বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি এই পোলাওর উপরে সুন্দর করে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন, পেঁয়াজের বেরেস্তা দেওয়ার পর পোলাও ভাতের সৌন্দর্যটাই বেড়ে গেছে, স্বাদটাও তেমন বাড়বে। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার ভাতটা কত সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আপনারা এই টেকনিক ফলো করে যদি রান্না করেন, আশা করি আপনাদের এরকম সুন্দর ঝরঝরায় পোলাও ভাত রান্না হবে। ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের পাশেই থাকবেন, আমার চ্যানেলটি subscribe করে দিবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আশা করি পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।